লালি আমি এখন দেবী কারিগর, এখন দেবী কাহারি। সাত দিনে অনাহারি ভিক্ষা দাও গো নগরবাসী। তোমরা যদি না দাও ভিক্ষা অনাহারে যাহাব মোরে। তোমরা যদি না দাও ভিক্ষা অনাহারে যাহাব রাজকিনী হইয়া আমি দেশে দেশে ভিক্ষা মাগি। রাজকিনী হইয়া আমি দেশে দেশে ভিক্ষা মাগি। তোমরা যদি না দাও ভিক্ষা অনাহারে যাব মোরে। তোমরা যদি না দাও ভিক্ষা অনাহারে যাব মোরে। আয় খোদা, আমি এখন কি করব? আমি যে অনেক অসুস্থ হয়ে পড়েছি খোদা। আহ আহ।
হক মাওলা আল্লাহ।
এ কি, কে কে তুমি মা? কি তোমার পরিচয়? তুমি এভাবে এখানে বসে আছো কেন?
আহ আহ, কে তুমি বাবা?
আমি একজন সংসার ত্যাগী সন্ন্যাসী। তোমার কান্না শুনে আমি আর থাকতে পারলাম না। বলো তোমার আসল পরিচয়।
আহ ও বাবা, আমি কি দিব তোমার কাছে আমার পরিচয়? আমি এক পথে পথে রাজার মেয়ে হয়ে আজ আমি বন বনে ঘুরে বেড়াচ্ছি বাবা। ও বাবা, বাবা, রাজা রহদু লালি আমি এখন যে কারি গো, এখন যে বিকারি। রাজা রদু লালি আমি এখন দেবী কারি গো, এখন দেবী কাহারি। হায় গো মোহনে আগুন লইয়া মোহনে বনে বনে ঘুরি গো, বনে বনে গো।
হাই গো মোহনে রাগুন লইয়া মোহনে বনে বনে ঘুরি গো, বনে বনে ঘুরি।
এ কি, মেয়েটি হঠাৎ করে মাটিতে পড়ে গেল কেন? এ কি, এ দেখি সাত দিন যাবৎ কিছুই খায়নি। ইস, এ দেখি অসুস্থ হয়ে পড়েছে।
আহ আহ তুমি আমাকে বাঁচালে বাবা, আমাকে তুমি বাঁচালে। আহ
রেখা, রেখা, পানি যে কোথাও পেলাম না।
আহ।
এ কি, আপনি রেখার পাশে দাঁড়িয়ে আছেন?
এই তোমাদের খেদমত করার জন্য ওই বিধাতা আমাকে এখানে পাঠিয়েছে। তোমরা নিশ্চয়ই খুব বিপদগ্রস্ত।
হ্যাঁ বাবা, আমরা আজ আশ্রয়হীন। আজ সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো, তাই দয়া করে যদি বাবা আমাদের একটু আশ্রয় দিতেন।
ঠিক আছে, তোমরা আমার সাথে চলো। হক মাওলা ইল্লাল্লাহ।
চলুন বাবা।